ফুকাবে এখন। বন্ধুরা দেখতে থাকুন, এই দেখুন জাদু আবার এখানে ছেড়ে ওগুলা। আজকে ও জাদু দেখাবে হাবিব, আপনারা দেখতে থাকুন ওর জাদুর খেলা আজকে আমরা দেখব। ও বাবা, দেখছেন সে জাদু দেখাইতে পারে। হ্যাঁ, দেখাও দর্শককে আমার।
এখন আমি ফুলটা ছিঁড়ে দেখাই কেমন কালারের ফুল, এরকম ফুল এনে।
বন্ধুরা হাবিবের দুষ্টমো দেখতে থাকুন, সে কি করে আজকে আমরা দেখব।
এই দেখো বন্ধুরা কেমন
বন্ধুদেরকে দেখাও আমার।
দেখাইতেছি।
বন্ধুরা দেখতে থাকুন হাবিব কিভাবে ঘাসগুলো তুলতেছে। হ্যাঁ হয়েছে।
এরকম কতগুলা ফুলও তুলছি, এটা কত কত।
হ্যাঁ বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। হাবিবের দুষ্টামি শুরু হয়ে গেছে।